রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন কটা বাজে? সাতটা বেজে গিয়েছে। সাড়ে ছটার সময় উঠেছে, উঠে সব কাজ মানে যেটুক হয় বাসি কাজ সারা হয়ে গিয়েছে। আর এই যে মেয়ে এই যে মুখ ধুচ্ছে, আমিও মুখ ধুয়ে নিয়েছি। আর সকাল সকাল ঘুমের থেকে উঠে চলো একটা জিনিস তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, জিনিসটা বুঝতে পারছো তোমরা? বুঝতে পারছো না? এই দেখো রিমঝিম রিমঝিম ব্যাস সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। একে দেখো মেঘলা আকাশ। বলো তো এই শীতের দিনে এরকম বৃষ্টি কার ভাল লাগে বলো তো? আজকে এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা দেখে বুঝতে পারছো, এই যে ভিজা আর ঠান্ডা হাওয়া, অনেকটাই ঠান্ডা হাওয়া, অনেকটাই। গাছগুলো দেখছো কী করে হিলছে। এই যে চলে এসছে দুধ নিয়ে সকাল সকাল। আজকে রাত্রে দুধটা আনেনি, সেই জন্য সকালবেলা গিয়েছিল, এই যে দুধ নিয়ে চলে এসছে। চলো চা বানিয়ে নিই।
দেখো বন্ধুরা, তাই না মেয়েদের কোনো বসার কাজের কোনো ই নাই, অপশান নাই। এই যে সকালবেলা চাটা তো খেলাম, ঘুমের থেকে উঠে সব বাসি কাজ সেরে চা খেয়েছি। চাটা খেয়ে এই যে বসে পড়েছি রান্নার জন্য। আর দেখো এই জায়গা, এই যে একে লুবিয়া বলে না কি বলে, আমরা তো বটবডি বলি একে। আর এই যে এরকম ধরনের পাওয়া যায়, এরকম সাদা সাদা ফ্যাকসা ফ্যাকসা। আমাদের এখান থেকে কত সুন্দর সবুজ সবুজ পাওয়া যায়, এই জায়গায় পাওয়া যায় না। যা পেয়েছি তাই নিয়ে এসছে। এখন এটা রান্না করব। এই যে আলু নিয়ে নিয়েছি, এই আলু দিয়ে এটা রান্না হবে, ঠিক আছে। আর মৌসুমটা অনেকই খারাপ আছে, কী করবো, ভিতরে ভালো লাগছে না, এই জায়গায় বসে বসে কাটছি। চলো কেটে নিই, তারপরে তাড়াতাড়ি রান্না করতে হবে। আটটা নটার ভিতরে রান্না করতে হবে, কেন খাওয়া দাওয়া করে ফের যাবে সেই জন্য। আর এই বটবডি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর বাইরে কিন্তু অনেকটাই হাওয়া চলছে। আর এই যে কোড়া ফেলতে, পিছনে একটু কোড়া ছিল, সেই কোড়াটা ফেলতে যাচ্ছে।
দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই যে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। কড়াইটা গরম হয়ে গেছে, আগে কড়াইটা তেল দিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছ ভাজা হবে। পাঙাশ মাছ তো দিলেই ভাজা হয়ে যাবে। আর এই যে মাছ দেখতে পাচ্ছ, এই যে পাঙাশ মাছ ভাজতেও তো ভাই ভয় লাগে। আগে একটা ঢাকন নিয়েছি ঢাকার জন্য।
এই যে নিয়ে এসছি এইটা, ব্যাস এই যে নিজেকে নিজে রক্ষা করবো এটা দিয়ে, ঠিক আছে? নাই তো আমার উপর এসে ঠিকও পড়বে। দেখো বন্ধুরা, পাঙাশ মাছ ভাজা মতলব যুদ্ধ করা, ঠিক আছে? এই জন্য তার জন্য তো আমি চাই এইটার নিজের রক্ষার জন্য, সেজন্য যে এটা নিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি একটু তেলটা হিলিয়ে দিই, হিলিয়ে ঢুলিয়ে চারিদিকে, ব্যাস এই যে হিলিয়ে ঢুলিয়ে দিলাম। এর মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। চলো জয় মাতা দি। এই দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যাটার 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 করছে ভাই। হুম হুম এবারে দিয়ে ঢেকে দিই। চলো হতে থাও।
দেখো মাছগুলো এই যে ভেজে নিয়েছি, মাছগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এই যে জিরে ভাজা, এই যে তুলে রেখেছে জিরে আর রাঁধুনি সোমবার আগে তুলে রেখেছি। এই দেখো সবজিটা এই যে সাদা মাথা, একদম সাদা মাথা রান্না হবে। আমরা তো তেল মশলা খাই না, মাংস তো খাই তেল মশলা, লেকিন মাছগুলো আমরা এরকম সাদা মাথায় রান্না করে খাই। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়ে আগে, কেন আটটার বেশি বেজে গিয়েছে।
দেখো চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে মনে হয় রান্নাঘরেতে ছুটি পাচ্ছি না, ঠিক আছে? আমি তো ছুটি পেয়ে গেছি রান্নাঘর থেকে। আমি দেখো স্নান দিনান করে তারপরে যে পুজো টুজো করে তারপরে চলে এসেছি। আর দেখো টিপটা পরেছিলাম, টিপটা ব্যাস কোথায় গায়েব হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পূজা করা হয়েছে, কিন্তু ঘর তো বসাতেই হবে। ঘরটাও বসিয়েছি আর পায়ে রঙও পরিয়ে নিয়েছি, মতলব আলতা পরেছি। আর তারপর চলে এসেছি দেখো রান্নাঘরে। আর রান্নাঘরে আমার মেয়ে কী করছে চলো তোমাদের একটু দেখায়, ঠিক আছে? বৃষ্টি তো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমার মেয়ের কাজ দেখো। আমি একটু মতলব বসে বসে মোবাইল চালাচ্ছিলাম, তার ভিতরে আমার মেয়ে কি শুরু করছে তোমাদের দেখায়, চলো।
দেখো এই যে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো রান্নাঘরে এই যে কি কি বানানো হচ্ছে, বাইরে হচ্ছে বর্ষা, আর আমার মেয়ে শুরু করে দিয়েছে এই দেখো পকোড়ির দোকান শুরু করে দিয়েছে। এই যে বেগুন কেটে রেখেছে, আলু কেটে রেখেছে, সব ধুয়ে লবণ মাখিয়ে দেখো এই ফেলে রেখে দিয়েছে, সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এই যে বেসন ফেটিয়েছে। আর দেখো বানানো হয়ে গিয়েছে, ঠিক আছে না? দেখো যাদের ঘরে মেয়ে আছে তারাই জানে মেয়ে থাকার কি ভালো। দেখো মেয়েরা কিন্তু মায়ের কষ্ট অনেকই বোঝে। দেখো আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, আর মেয়ে আমার এই যে এইগুলো বানিয়ে নিচ্ছে। চলো এখন খাওয়া দাওয়া হবে আমাদের, এগুলো পকোড়ি আর সঙ্গে কটা মুড়ি আছে, মুড়িও নিয়ে নেবো, ভালোই হবে বর্ষাকালে। আর দেখো এই যে কড়াইতে যে এক এক করে ভাজছে, দেখো কত সুন্দর ভাজছে, দেখতে পাচ্ছ? চলো পুরোটা বানিয়ে নিই।
দেখো বন্ধুরা, এই যে ভেজে নিয়েছি পকোড়া। এই যে দেখো, প্রথমে তো মেয়ে পেঁয়াজ কেটেছিল, লঙ্কা কেটেছিল, তার ভিতরে আমি একটু ডিমাক লাগিয়ে মানে উপরে যে বড় বড় পুঁইয়ের পাতাগুলো তোমাদের দেখিয়েছিলাম, সেই পাতাগুলো যে তিন চারটে তুলে নিয়ে এসে ব্যাস এর সঙ্গে এই যে মিশিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গিয়েছে পকোড়ি। এবার খাবো। আর বাইরে কিন্তু এখনও বর্ষা হচ্ছেই, ঠিক আছে? কাদের কাদের ওখানে বর্ষা হচ্ছে একটু জানিও। চলো খেয়ে নিই, আর কে কে খাবে চলে আসো।
পকোড়ি টকড়ি বানিয়ে খাচ্ছিলাম, খেতে খেতে আবার মাংস পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? একটা এই পাশের ছেলে গিয়েছিল ওইদিকে, তারপরে তার কাছে মাংসটা পাঠিয়ে দিয়েছে। এখন ভাবছি কি করব, চলো একে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিই, তারপরে বিকেলে তো বানাতে। কী দরকার ছিল আজকে মাংস আনার বলো তো? কালকে মাছ খেয়েছি, আজকে আবার মাংস। বলে কি ফোন করেছিল, বলে কি বর্ষা হচ্ছে সেই জন্য নিয়ে এসছে, ঠিক আছে? আমি কি চলো ধুয়ে নিই আগে মাংসটা।
এই দেখো বন্ধুরা, একটুখানি হলে হয়, দেখো কমসে কম আধা কিলোর বেশি মাংসটা কিন্তু, দেখতে পাচ্ছ? এই যে আধা কিলোর বেশি আছে, এই যে এতটা মাংস নিয়ে এসছে। চলো এখন রান্না করব, আবার সকালেও হয়ে যাবে। এখন রান্না করব, সকালেও হয়ে যাবে। সকালে কোনো টেনশন থাকবে না রান্না করার জন্য। তুলে রেখে দেবো, একটু আলু দিয়ে বেশি করে রান্না করে নেবো।
এই যে আজকে বানাবো হান্ডি মটন বানাবো। বন্ধুরা সবাই তো মাটির হাঁড়িতে হান্ডি মটন করে, আমি কিন্তু এই যে এই হাঁড়িতে হান্ডি মটন করবো। আমি কিন্তু মাঝে মাঝে এই হাঁড়িতেই কিন্তু হান্ডি মটন না হান্ডি চিকেন, ঠিক আছে না, মানে চিকেনটা আমি মাঝে মাঝে হাঁড়িতে বানাই। হাঁড়িতে বানালে কী হয় জানো, টেস্ট একটু ভালো হয়, সেই জন্য এই যে দিয়ে দিলাম তেজপাতা। আর দেখো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছি। এখন এই যে এই যে মশলা, কাঁচা লঙ্কা যে হয় মশলাগুলো, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ, পেঁয়াজটাও দিয়ে দেবো, এই যে দিয়ে দিয়েছি। ব্যাস, তেলও আছে এর ভিতর। এখন এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এগুলি বসিয়ে দেবো। দেখো বন্ধুরা রান্না হয়ে গিয়েছে। আর একটা জিনিস তোমাকে দেখায়, এই দেখো বসে পড়েছে স্যালাড কাটতে, ঠিক আছে? এই যে বসে বসে স্যালাড কাটছে। আর চলো তোমাদের দেখাই, ঠিক আছে না, হাঁড়িতেই চিকেন রান্না করলে কীরকম হয়। এই দেখো খেতে কিন্তু অনেক ভালো হয়। আর দেখতেও দেখো কালারটা দেখো বন্ধুরা, বুঝতে পারছো কি না? দেখো এই যে রসুন বি দিয়েছি, এই যে তিনটে রসুন দিয়েছি, এই জন্য তিনজন লোক আজকে, ছেলে নেই, ছেলে গিয়েছে বরযাত্রী, ওর বন্ধুর কাকার বিয়ের বরযাত্রী গিয়েছে, আর আমরা তিনজন আছি। তিনটে রসুন আর এই যে আলু আছে, আর এই যে চিকেন দেখো তেল তেল চিকেন হয়েছে, এটা এখন খাওয়া হবে। চলো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা একটু জানিয়ে তোমরা ঠিক আছে কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর ভিডিওটাকে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দেবে কিন্তু চ্যানেলটাকে, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।